ওম সাইরাম। সবাইকে Sai Jayashree চ্যানেলে স্বাগত। বাবার কৃপায় সবাই নিশ্চয়ই ভালো আছো এবং ভালো থাকবে। বাবা সকলের মনোবাঞ্ছা পূরণ করুক। রোজকার যেভাবে বাবার পুজো করতে হয় এই বিষয়টা হয়তো খুব একটা জটিল না, বা এইটা হয়তো সবার জানার দরকার নেই, তবুও যাদের মনে প্রশ্ন আছে, যারা জানতে চাও, নিশ্চয়ই এই ভিডিওটা তাদের খুব কাজে লাগবে। তো প্রতিদিন মানে দৈনন্দিন জীবনে ধরো বৃহস্পতিবারের ব্রত ছাড়া, বা তুমি যে প্রতি বৃহস্পতিবার যে ব্রতই করবে এমন তো নয়, ব্রতটা তো সংকল্প নিয়ে নটা দিনের বা যাই হোক যে কটা দিনেরই করো সেটা করতে হয়। সেটা বাদেও যখন তুমি স্বাভাবিক দিনে স্বাভাবিকভাবে বাবার পুজো করবে, তো প্রতিদিন কিভাবে একদম সাধারণভাবে বাবার পুজো আমরা করে থাকি, তো সেইটাই আজকে আমি একদম ছোট্টখাট্টর মধ্যে দেখাবো। মানে আমি যেভাবে মানে একদম সাধারণভাবে বাবার পুজো করি, হয়তো তোমরা এর থেকেও অনেক ভালোভাবে করো, আর আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তো একদম মানে একজন সাই ডিভোটি হয়ে আরেকজন সাই ডিভোটিকে ক্ষমা করে দিও। তো চলো আমি কীভাবে পুজোটা করি তোমাদের সঙ্গে সেটুকুই দেখাই বাবার অনুমতি নিয়ে। বাবা প্লিজ আমার তোমার পুজোটা করে দেখাতে দাও। আর তোমরাও দেখো আমি একদম সাধারণভাবে কিভাবে প্রতিদিন বাবাকে একটু সামান্য জলে ফুলে পুজোটা করি।
তো প্রথমেই একটা পাত্র, মানে ধরো যেটাতে বাবাকে স্নান করালে সেই স্নানের জলটা রাখা সম্ভব, সেরকম একটা কিছু নিয়ে নেবে। যেমন আমি ধরো হাতের কাছে এরকম একটা ছোটো জিনিস নিয়ে নিই, যেদিন অনেক কিছু দিয়ে স্নান করাই সেদিন একটু বড় কিছু নিতে হয়। তো তার উপরে সামান্য একটু ফুল বেলপাতা দিলাম। এবার সেটা তোমার ইচ্ছে, তুমি এই পাত্রের উপরেও দিয়ে নিতে পারো, এমনকি চানের যে বা স্নানের যে জল তার মধ্যেও মিশিয়ে নিতে পারো। তো আমি প্রথমে একটা ফুল বেলপাতার উপরে বাবাকে নিয়ে এসে বসালাম। আর আমি কিন্তু প্রত্যেকজনাকে দিয়ে তোমাদের দেখাচ্ছি না, অনেকটা বড় হয়ে যাবে প্রসেস। আমি কিন্তু শুধু বাবাকে একটা স্বরূপেই তোমাদের সামনে পুজোটা করে দেখাচ্ছি। তো তারপরে একদম সাধারণ যে জল, যে জলটা বাবার খাওয়ার জন্য ব্যবহার করো সেরকমই জল বাবার স্নানের জন্য ব্যবহার করছি। এর মধ্যে এক ফোঁটা গোলাপ জল দেওয়া আছে। এবার তোমরা চাইলে গোলাপ জল দিতে পারো, তার মধ্যে চন্দন দিতে পারো, অগরু দিতে পারো, বা যদি মনে করো গঙ্গা জলও স্নান করাতে পারো, আর নয়তো শুধু জল, কোনো কিছু ছাড়া দিলেও চলবে। তো সেই জলে স্নান করালাম এবং বাবার চরণ থেকে একটু জল নিয়ে নিজের মাথায় নিলাম, আর বাকি জলটা গাছে দেবো, মানে তুলসী মায়ের ইয়েতে দেবো গাছের, তাই জন্য রেখে দিলাম। তারপরে বাবাকে বাবার জায়গায় বসিয়ে বাবা যেই মালাটা পরা থাকে সেটা পরিয়ে বাবার চরণে একটু সামান্য দুটো একটা ফুল দিলাম। যেহেতু বাইরে থেকে ফুল আনা হয়নি, আর বাড়ির গাছে যেটুকু থাকে সেটুকু দিয়ে বাবাকে সাজালাম। আর বাবাকে একটা বেলপাতাও দিলাম তার সাথে, আর বাবার স্বরূপের উপরে দেখো নিম পাতাও দিয়েছি, কারণ নিম পাতা হলো বাবার সব থেকে প্রিয়। বাবার গুরুস্থান কোনটা সবাই জানো তো। তো বাবার কাছে নিম পাতা যে কতটা প্রিয় সেটা আর কি করে তোমাদের মানে আর আর কি ভাষায় বলবো, তোমরা তো সবাই জানো। তাই দেখো বাবার খাবারেও কিন্তু আমি নিম পাতা দিই। যেমন অন্যান্য ভগবানের ভোগ নিবেদনে তুলসী পাতা দেওয়া হয়, আমি কিন্তু সাই বাবাকে জলে বা খাবারে নিম পাতাই দিই।
এর আগে নোটিস করেছো কি না জানি না, তবে দেখতেই পাবে নিম পাতা দিই। আর হ্যাঁ, কখনও যদি মনে চায় তুলসী পাতাও দিই, কারণ বাবার দ্বারকা মায়ের সামনে কিন্তু তুলসীর বন ছিল। তো আমি ধূপ দ্বীপ জেলে আর বাবাকে একটা আম দিলাম, এটা আমাদের গাছেরই। তো এই দিয়ে জল দিয়ে একটু পুজোটা নিবেদন করে দিলাম। আর আমি যেহেতু মধ্যাহ্ন আরতি করি না, তাই জন্য কিন্তু আমি মধ্যাহ্ন আরতি করলাম না, বা এই দুপুরের আরতিটা। তো তারপরে এখন আমি শুধু বাবার নাম করে পুজো সমর্পণ করলাম।
তো এইভাবে একদম সহজ সরলভাবে বা সাধারণভাবে আমি প্রতিদিন বাবাকে শুধুমাত্র এইভাবে জল ফুল দিয়ে পুজোটা দিয়ে থাকি। হ্যাঁ, তবে যেদিনই মন চায় সেদিনই বাবাকে কিছু মানে যেটাকে ভোগ বলবো, মানে রান্না করা জিনিস এরকম দিই, আর না তো ফল মিষ্টি বিস্কিট টিস্কিট বাবাকে সব কিছু দেওয়া যায়, সব কিছু। তুমি মাছ মাংস ডিম এই জিনিসটা বাদে তুমি যা খাবে, যা তোমার মন চাইবে প্রাণ চাইবে বাবাকে তুমি সেই জিনিসটাই কিন্তু ভোগ দিতে পারবে, তাকে অফার করতে পারবে, তাতে কোনো সমস্যা নেই, কোনো রকম সমস্যা নেই। বাবা বলেছে বাবাকে যে যেমনভাবে ভালোবাসবে, যেমনভাবে পুজো করতে চাইবে, সেবা করতে চাইবে, তাতে অন্য কেউ কিছু বলার নেই। কারণ বাবা সবাইকে পারমিশন দিয়েছে যে বাবার ভক্তরা বাবাকে যেভাবে খুশি ভালোবেসে পুজো করবে। তো তুমিও তোমার মন মতন ভালোবেসে বাবাকে পুজো করো, আর নয়তো বাবা আশীর্বাদী ফুল দিল, জানি না নোটিস করেছো কি না, দেখতে হলে একটু আগে গিয়ে দেখে নাও। যাই হোক, বাবা এভাবেই সবসময় ইঙ্গিত দেয়, সবসময় সাথে থাকে। তো তোমাদের সবার সাথেও বাবা আছে, যারা যারা দেখছো সবাইকে বাবা যেন আশীর্বাদ করে। তো ওম সাইরাম, জয় সাইরাম। সবাই এইভাবে পুজো করো, কি এর থেকেও আরও খুব ভালোভাবে পুজো করো। আর যদি কিছু বলার থাকে বা আমাকে যদি কোনো কিছু তোমাদের দোষ ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার থাকে তাহলেও বলতে পারো, বা কিছু জানার থাকলে সেটাও বলতে পারো। তো আজকের মতো।